হ্যালো সবাইকে, Sutapa channel তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবে। আর আজ আমি বানিয়েছি veg chilli paneer, আর সব কিছু পরিমাণ মতো দেখিয়ে দিচ্ছি, তোমরা বানিয়ে নেবে। দেখো আমি সব কিছু রেডি করেছি। এখন এটা হয়েছে একটা গরম মশলা। আমি একের পর এক দেখিয়ে দেব কিভাবে কি করবে, তোমরা আশা করি তোমরাও বাড়িতে ট্রাই করবে। প্রথমে পনিরগুলি নিয়েছি, তারপর এটার মধ্যে হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, কর্নফ্লাওয়ার, একটু নুন দিয়েছি, একটু সামান্য জল দিয়ে ব্যাটার, তারপর পনিরগুলি ভালো করে মেখে নিয়েছি। এদিকে কড়াইতে তেল দিয়ে পনিরগুলি একে একে সবগুলি দিয়ে ভালো করে লাল করে ভেজে নিয়েছি। তারপর কড়াইতে যে বাকি তেলটা ছিল ওইটার মধ্যে ক্যাপসিকাম দিয়েছি, তারপর একটু নুন দিয়েছি, একটু আদা দিয়েছি, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে টমেটোগুলি দিয়ে দিয়েছি, যেহেতু আমার কাছে টমেটো সস ছিল না। তারপর ভালো করে কষিয়ে একটু জল দিয়ে তেলটা ছেড়ে নিয়েছি। এদিকে ব্যাটারটা তৈরি করতে আমার লেগেছে কর্নফ্লাওয়ার, সয়া সস, একটু হলুদ, একটু নুন, এইগুলি লেগেছে। তারপর ব্যাটার দিয়েছি
কড়াইতে, ব্যাটারটা দিয়ে তারপর পনিরগুলি দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। এখন আমি খেয়ে দেখছি স্বাদ হয়েছে কি না। দেখছি যে চমৎকার অসাধারণ হয়েছে। তোমরাও বানাবে বাড়িতে, এটা সবাইকে খাওয়াতে পারবে।
তো সবাইকে নমস্কার, আমার Sutapa channel তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্লিজ তোমরা আসো। আমি আজকে বাড়িতে যদি কেউ থাকে যারা নিরামিষ খায় সব সময়, বা কোনো পুজো তিথিতে যারা নিরামিষ খায়, তাদেরকে চিলি চিকেন বানিয়ে তুমিও খাওয়াতে পারো, আর সবাই তোমার উপর খুশি হবে। আমি আজকে বানিয়েছি, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিও সবসময় ফলো করবে। আমি এইরকম নতুন নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যদি ভালো লাগে তোমরা বানিয়ে খাওয়ার পর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে। প্লিজ প্লিজ আমার Sutapa channel তোমরা সবসময় পাশে থাকবে প্লিজ। চলে যাচ্ছি এখন, নেক্সট ভিডিও আসবে খুবই তাড়াতাড়ি। নেক্সট আর একটা কোনো কিছু রেসিপি বানাবো। আর যদি তোমাদের ভালো লাগে আর যদি তোমরা কোনো রেসিপি জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি এটাও বানিয়ে তোমাদের দেখাবো।